নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো চিকেনের একটা অন্যরকম রেসিপি। চিকেনের অনেকগুলো রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি আর তোমরা চিকেনের রেসিপিগুলোকে অনেক পছন্দ করেছো। আর আজকে আমি তোমাদের সাথে বানিয়ে দেখাবো lemon pepper chicken. এই রেসিপিটাও আশা করব তোমাদের অনেক ভালো লাগবে। এটা বানানো তো খুবই সহজ আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়, এমনি Chicken curry থেকে কিন্তু একদম আলাদা। আর গরম ভাতের সাথেও খেতে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে। যা গরম পড়েছে, এই গরমের জন্য আমার মনে হয় পারফেক্ট একটা রেসিপি, খুব পছন্দ হবে তোমাদের। তাহলে চলো আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। তো lemon pepper chicken বানানোর জন্য সবার প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করব। তো এখানে আমি নিয়ে নিয়েছি সাতশো গ্রাম মতো চিকেন। চিকেনের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি এক স্পুন লবণ, এক স্পুন গোলমরিচের গুঁড়ো, এক স্পুন আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, হাফ কাপ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দইটা দেওয়ার পর দিয়ে দেবো একটা গোটা পাতিলেবুর রস। চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে সমস্ত কিছুর সাথে। চিকেনটাকে মাখিয়ে নেওয়ার পর ম্যারিনেট করে এটাকে আধ ঘন্টার জন্য রাখতে হবে, কিন্তু এখন যা গরম পড়েছে চেষ্টা করবে ম্যারিনেট করে এটাকে ফ্রিজে রাখার। তো আধ ঘন্টা পর রান্নাটা এবার শুরু করব। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তেলের পরিমাণ অবশ্যই তোমরা চাইলে কমিয়ে দিতে পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু গোটা মশলা, যেমন নিয়েছি হাফ টিস্পুন গোটা গোলমরিচ, হাফ টিস্পুন গোটা জিরে, দুটো মতো নিয়েছি ছোট দারচিনির টুকরো আর তিনটে মতো নিয়েছি এলাচ। এটা আমরা দিয়ে দেবো তেলের মধ্যে। এবার এর মধ্যে আমি চিকেনের টুকরোগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই যে এক্সট্রা মশলাটা রয়ে গেছে এটা আমরা রান্নাতে পরে ব্যবহার করব। এবার এই চিকেনের টুকরোগুলোকে এই তেলের মধ্যে খানিকক্ষণ ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেনগুলো উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নেব, এতে করে কিন্তু স্বাদটা খুবই ভালো হয়। তো মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট মতো সময় নিয়ে চিকেনটাকে ভেজে নিয়েছি। এখন দেখো চিকেনের গায়ে হালকা একটা কালার চলে এসছে, অতিরিক্ত ভাজার কিন্তু দরকার নেই। এবার আমি যে মশলাটা রেখে দিয়েছিলাম সেই মশলার মধ্যে একটু জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি বাটিটা, তো সেই জলটাই দিয়ে দেব। চিকেনটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি দশ থেকে বারো মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেব। দশ বারো মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। চিকেনটাকে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক স্পুন গোলমরিচের গুঁড়ো। এই রান্নাটাতে গোলমরিচের ফ্লেভারটাই বেশি থাকে। দিয়ে দিচ্ছি এক স্পুন ধনের গুঁড়ো, এক স্পুন জিরের গুঁড়ো আর এক স্পুন দিয়ে দিলাম চিনি। এবার এই মশলাটাকে খুব ভালো করে চিকেনের সাথে কষিয়ে নেব।
পাঁচ ছ মিনিট মতো মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দেখো মশলার থেকে কিন্তু তেলটা বেশ আলাদা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো কাপের এক কাপ মতো জল। জল দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো চিকেনটা কিন্তু এখানে আমাদের একদম সেদ্ধ হয়ে গেছে, কেননা আমরা এটা ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে ফ্রাই করে নিয়েছি এবং তারপরেও ঢাকা দিয়ে রান্না করেছি। আর চিকেনের যে হাড়ের থেকে মাংসটা কিন্তু আলাদা হয়ে আসছে, মানে কিন্তু একদম ভালোভাবে চিকেনটা সফট হয়ে গেছে। এবার আমি এই চিকেনটা কিন্তু এইরকমভাবেও সার্ভ করা যায়, কিন্তু এটাকে একটু অন্যরকম বানানোর জন্য একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন কর্নফ্লাওয়ার। এবার একটু জল দিয়ে এটাকে একটা ভালো করে ঘোল বানিয়ে নেব। এদিকে দেখো চিকেনের মধ্যে আমরা এই ঘোলটা দিয়ে দিচ্ছি, আর খুব তাড়াতাড়ি কিন্তু এটাকে নাড়াচাড়া করে নেব। আর কয়েক সেকেন্ডের মধ্যেই তোমরা বুঝতে পারবে এই চিকেনের যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা কিন্তু একটু গাঢ় হয়ে এসছে। এটাকে এক মিনিট মতো ফুটিয়ে নিলেই গ্রেভিটা কিন্তু একদম পারফেক্ট হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটে স্লাইস করে কেটে রাখা পাতিলেবু আর দু তিনটে মতো চেরা কাঁচা লঙ্কা। পাতিলেবুটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে চিকেনের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে এক থেকে দু মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে। লেবুটা দেওয়ার পরে এক থেকে দু মিনিট ফুটিয়ে নিলে লেবুর যে একটা সুন্দর ফ্লেভার আছে সেটা চিকেনে চলে আসে, কিন্তু অতিরিক্ত ফোটালে আবার তেতো হয়ে যেতে পারে, সেদিকে একটু খেয়াল রাখবে। তো এখানে আমাদের lemon pepper chicken কিন্তু রেডি হয়ে গেছে। দেখতেই পেলে কত সহজে এটা তৈরি হয়ে যায়। এটা বানানো ভীষণ সহজ আর বানাতে কিন্তু খুব একটা সময়ও লাগে না। আর এই গরমের জন্য আমার মনে হয় এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট। তোমরা এইরকমভাবে এই lemon pepper চিকেনটা বানিয়ে গরম ভাতের সাথে একবার খেয়ে দেখবে আর তারপরে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর আজকের ভিডিওটা তোমাদের যদি একটুও ভালো লাগে তাহলে একটা লাইক করতে কিন্তু প্লিজ ভুলবে না। সবাই ভালো থাকবে, আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজকে এ পর্যন্তই, টাটা।